দারুণ খেলা, সেই আসিফ ভাইয়ের হিট।
বাসাত খেলার দরকার।
দেখা যাক আসিফ ভাই বোর্ড ফিনিশ করতে পারে কিনা, প্রচুর প্রেসারে আছে। দারুণ একটি প্রেসারের খেলা চলছে।
ওভারটাকে মারি না।
সেই ক্যারাম মেসির ক্যারা বেড়া শট, গুটি পকেটে যাবেই।
ও কি ওভার মার না, লাল একবার না।
This is man power. গুটি পাগল হয়ে গেছে আজকে,
ওই গোটা খারাপ, এই গোটাকে বিট দেন।
পকেট খুঁজে নিচ্ছে বারবার। গুটি আসলে মানুষ না। সেই ক্যারাম মেসি,
এই গোটি বিট পাচ্ছে না, ওইটা মারেন। বাড়িতে হাসালে আর কথা কবি না।
অসাধারণ শট।
হুম, এই এটা ইজি খেলা,
সাদারটা আছে, কালা খেলবে সাদারটা। দেখো এবার ডবল না মারলে ক্লিয়ার না, ইজি ইজিও খেলা যায়।
এটা ইজি খেলা। কোনটা ডাবল খেলবি? সব তো এবিটি আসছে আস্তে আস্তে।
ওই গুটিটা খেলা দাও আগে,
এটাই খেলা।
না মরবেন। This is man power.
ব্যাসটা ইজি যাচ্ছে, মেরে দেন ভাই।
আরে গুটি যাচ্ছে আজকে, বুঝনি গুটি
আরে
ব্যাসে মারি ব্যাস বিটে দেন।
না, দেখতে দেখতে গুটি আজকে যাচ্ছে, গুটি পাগল হয়ে গেছে।
বেজে পারলে আমি গুটি খেলি।
পাগলে হয়।
না ইজি ব্যাস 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 চাইলে তুলি।
তুমি বেজে পারলি,
এই সংসারে অশান্তি বাদে তো ঠিক না।
আমি বেজে পারি।
আমি তো দেখছি ব্যাস মারলেই তো।
সেই জাহাঙ্গীর ভাই দারুণ একটি শট,
আমি তো ব্যাস ভালো খেলতে পারি না।
হ্যাঁ,
দেখা যাক
আপনার বেজা ফিরে তো আমার বেজা।
জাহাঙ্গীর ভাই ক্লিয়ার করতে পারে কিনা।
চলো
দারুণ একটি রিং করিয়ে দিল
একটা বসাই জানে বললাম।
এই সেই ভাইরাস মুন্না।
ও বেজে দুর্বল সিটা আগা মারো।
আন্দাজে ব্যাস খুব ব্যাস খুব ভালো খেলে।
ও লাভলি শট।
ওই কালার হলুদের উপরে করো তো, যায়
দেখা যাক আসিফ ভাই, আসিফ ভাই বোর্ড ফিনিশ করতে পারে কিনা।
উপরে উপরে ঠোকা লাগে, উপরেরটা বাড়ি লাগে, স্ট্রাইক সোজা দেওয়া লাগে না।
দারুণ,
হয় না, নিতে এলে না
পয়েন্ট হয় না। আপনি এই পাশে যখনই দিয়েছেন তখনই পয়েন্ট হয় না।
আমি জানি তো ব্যাট সাইডে তুলে বিটি থাকে।
আপনি আমার বিষয় বিষয়টা বুঝলেন না
সব বুঝতে এই যে
ভাই। কাটে
আসিফ ভাই আসলে সেই ক্যারাম মেসির ক্যারা বেড়া হিট না, ব্যাস পারে না অন্য
বেয়াদি তো ভালো খেলে, ব্যাস পারে না।
ডানে পারে না, বাই পারে। পারে না,
এই পাশে ব্যাস পারে না।
বাই পারে।
ভাই খেলা আপনি খেলা।
রেডটি খেলে দিল carrom Messi, red cover chance,
ব্যাস কি ব্যাজে খেলবো?
না না, ওই
ব্যাজে খেলবো না, কথা বলছো না কিছু না।
না,
ক্যারা বেড়া শট,
এই এই গুড়িটা বাড়িটা দিলেন না কেন?
এটা তো ভাই এটা টানে মারে,
মাঝে পারে, টানে মারে।
তো ফেভারে মারিনি ভাই, তো গুটেই খেলেছি।
এইটাও ধরে তো, ওইটা ধরে।
দারুণ।
গুটি খেলেছে।
মিস হলে আরেকটা যাবে, একটা মিস হলে আরেকটা যাবে।
তেরো ছয় উনিশ। সেই খেলা হচ্ছে জাহাঙ্গীর ভাইয়ের হিট, সেই সাতক্ষীরা থেকে আগত সাতক্ষীরা বনাম কুষ্টিয়া। সাতক্ষীরার জাহাঙ্গীর ভাই এদিকে, এদিকে আছে আসিফ ভাই সাতক্ষীরা থেকে, এদিকে কুষ্টিয়ার ভাইরাল মুন্না, আর এদিকে আছে ক্যারাম মেসি, সেই কুষ্টিয়ার বিখ্যাত ক্যারাবেরা হিটের জনক।
আচ্ছা, এই এই বলেরটা এই
রেড
এটা বেরিয়ে গেল
মুন্নাকে ফ্রি খেলা লোক।
মাথায় চোরে, এটা আবার মারা যায় নাকি?
উনিশ গেম রয়েছে
দূরে যায় কানে মারো, এটা উঠতে পারে।
লয় ঠকে না।
এই কালোটা আমি খাই
সেই ভাইরাল মুন্না। ও দারুণভাবে চাবি শট করার চান্স।
এটা ধরো, এটা সামনে বাদুক যাবি না, মারো।
পিছনে যাবে।
ও লাভলি শট
মানুষের নাচ নাচ বাজনি মারে যা বুঝাইলি
খেলছে আসিফ ভাই।
কথা হাসছে বলে
আসিফ ভাই দুর্দান্তভাবে খেলছে।
কাটে যাইতো মানুষের অথচ স্ট্রাইক স্ট্রাইক বিটি মারলে বেশি অ্যাঙ্গেল না, পিছনে একটা উঠাই দিয়েছে।
জিমেল আছে না?
জিমেল তো আছে, জিমেল আছে, আইডিতে তো কোনো সমস্যা দেখছি না।
তো তালি পরে তালি পরে
ওই মেসেজ আসছে রে, ওই মেসেজ আসার
ঠকে আছে না, ঠকে আছে না, যথেষ্ট না।
ওইটা বিট পেল না আগে।
পর পরে ভিউ কমিয়ে গেছে।
এটা একে মারে না।
এটা কোন ডে, এটা কোন ডে?
ওইটাই পড়ো
কেউ কেউ ঝামেলা করছে নাকি?
এই এটা টাচ মেরে খেলতাম না, রেডে মাইনাস হয়ে যায়।
হুম,
জানি না।
খেলো খেলো খেলো,
খেলো খেলো, রেডে মারলো সমস্যা নেই, অনেক সৈনিক আছে।
ইজি খেলো, ইজি খেলো, ইজি খেলো, ইজি খেলো মুন্না।
রেডে মারলো সমস্যা নেই, অনেক সৈনিক আছে।
দেড়শো গুটি রয়েছে, একটা ঠকেই তো
তুমি লালে ঘষা যায়নি,
হাত সরান,
কি হলো দেখেন দেখেন
যায়নি,
হাতে লাগেছে,
ঝাঁপ দিয়েছে, হাতে পড়েছে, হাতে লাগেছে, আমার হাতে
মান্য মান্য মান্য
লাল খেলছে না, সিরিয়াস না।
কি করা যায়
আরে ভাই আমি একটা মাইন নিলাম, আপনি
বললাম তোমার গুটি খেলি আর না তো।
আমার একটা মাইন দেন আমার
না।
এই জন্যই কালকে ওই অবস্থা। লালটা নিয়ে আস্তে উপর উপরে। আচ্ছা ওটা থাক, ওটা থাক ভাই।
সব ছেড়ে দেবে, মাথারটা মাথারটা
This is carrom Messi.
ও ভাই এটা টান মারে ওখানে স্ট্রাইক মারলে
পঁচিশ পয়েন্ট নাকি পঁচিশ।
হুম, ও গুটি শিওর যায়।
সেই ভাইরাল মুন্নার হিট কুষ্টিয়া থেকে খেলছে, তার পার্টনার হিসাবে আছে carrom Messi. Viral Munna team পঁচিশ পয়েন্ট এবং সাতক্ষীরা টিম নীল।
মারো
দেখা যাক তারা নীল কাটিয়ে গেমের চান্সে যাইতে পারে কিনা।
মারো, ওই জায়গায় মায়ের আছে গো।
Lovely shot.
না না, ওই ফাঁক দিয়ে চলে আসবে, ওইটা মারো, সোজা আসবে, একদম সোজা আসবে। আমার দেখা লাগবে, সোজা আসছে, মারো। ওই যে যাবি
গুটি তার নির্দিষ্ট পকেট খুঁজে নেবে।
ওর পিছনে মারা কষ্ট হবে।
ক্যারামের পকেট চারটা।
অ্যাঙ্গেল
গুটি মারছে এই মাইক তো
দারুণ খেলা।
যদি মারে দিলে একটা চান্স আছে।
হুম, ওইটা নিয়ে
ও
ওদের কত
শট,
না উনত্রিশ হয়ে গেল।
হয়ে গেল।
গেম পয়েন্ট না
হ্যাঁ
ওটাকে তো আমি কানে মারি
দাঁড়াও দিনি।
আমি তো খেলা খেলছি দাদা,
আরে এই কানে লাগলে এটা পারলে,
কানে মারি স্ট্রাইকটা নিয়ে আসলে এখানে পড়ে না।
এই কানে মারলে আমি ওইটা ফেলে যাচ্ছি। তোমার মারটা হবে না। হ্যাঁ
আমি তো মারবো
স্লো পারবো না,
হ্যাঁ, এই ম্যাচটা
সুন্দর হচ্ছে, মারো টান মারো, দুটো দুই বকর হবে না।
খেলা শিখলাম। হ্যাঁ
চলে গেছে।
অসাধারণ। আসিফ ভাইয়ের দারুণ একটি হিট দেখবো আমরা। দারুণ একটি হিট করেছে, খেলতে পারলে বোর্ড ফিনিশের চান্স। দেখা যাক বোর্ড ফিনিশ নিতে পারে কিনা।
আচ্ছা, রেড খেলতে কি ভয় হচ্ছে? এই রেড উপর পিঠে মারতে কি মানে বিট এই নিজের গুটে বাইরে ধরে একদম তক্তা বের হবে। এই কি হলো, গুটি কোন যে হাতেই তো আছে। খেলো আর পাল্লা রেড খেলছে না ভাই, পাট করছে। এর উপর পিঠে ধরো ভাই, নিজের গুটি খাই দাও, নিজের গুটি খাই দাও, নিজের গুটি।
খেলছে আসিফ ভাই,
হ্যাঁ
অসাধারণ খেলা,
ক্লিয়ার আছে। হ্যাঁ এই গুটি আর ফিরে খেল না, সুযোগ মানে ক্লিয়ার না। হ্যাঁ
দারুণ শট,
হলুদের বাড়ি দিয়ে খেলে
দে খাই দে, হলো দে।
লাভলি শট।
সেট বি হচ্ছে। হ্যাঁ দাঁড়া, সেট যায় না রে, সেট যায় না। আর ওই কালো দে হয় না। থাক আমার কাছে।
দেখা যাক ক্যারাম মেসির একটা চান্স, গেম চান্স আছে।
ফিনিশ রাখছে। ইজি খেলায় হবে পনেরো না ধরে এখন তো
ইজি খেললে তো সেটটা আগে এসে ভেঙে যেতে পারে। হ্যাঁ
হ্যাঁ এবার আর হইলো না,
This is carrom Messi.
মার হয়নি, মার হলে
পিছনে শকুন
যেটা মারতে সেটা লাগেনি।
সেট মারো আস্তে করে ইজি সেট মারো ভাই, নিচের দিক মারো দিন।
সেট তো যাবেই নি।
সেট যায় না সেট।
আমার বেড়ান তুমি নিবা না না আবার মারো।
দেখেছেন এই হচ্ছে কি
হ্যাঁ
আবারও মার, কিন্তু গেম যে গেম কিন্তু মুন্না গেমই রয়েছে, তুমি তো গেম সেভ করে নিবা না।
না, স্ট্রাইক এই জায়গা মার।
কাটে মারি বাইক তুই, কাটে মারি কাটে মারি বাইক না করলে কিন্তু ই হবে না।
দুটি এক বেরো দেশ।
আবারও দুইটা একবার।